বারো জুন দুপুর একটা বেজে আটত্রিশ মিনিটে এয়ার ইন্ডিয়ার flight Air India one seventy one crash করে যায়, যা খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু এর কারণগুলো আমরা থ্রিডি অ্যানিমেশনের সাহায্যে বোঝার চেষ্টা করব। এই এয়ারপ্লেনটি আহমেদাবাদ থেকে দুশো জন যাত্রীকে নিয়ে দুপুর একটা বেজে ছত্রিশ মিনিটে লন্ডন গ্যাটউইকের দিকে উড়ান দেয়। প্রায় দু মিনিট পর্যন্ত এয়ারপ্লেনটি রানওয়েতে নিজের গতি বাড়াতে থাকে। যখন এয়ারপ্লেন তিনশো কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে পৌঁছে যায়, তখন প্লেনটি রানওয়ে থেকে টেক অফ করে। প্লেনটি সবেমাত্র টেক অফ করেছে আর মাত্র একশো একানব্বই মিটার উচ্চতায় পৌঁছেছে। কিন্তু প্লেনের পাইলট মেডে কল করে এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে এবং এমার্জেন্সির ব্যাপারে জানায় যে প্লেনটি ওপরে উঠছে না। এরপরে কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায় আর এয়ারপ্লেনটি ধীরে ধীরে নিচে নামতে শুরু করে এবং একটি হোস্টেলের বিল্ডিংয়ে গিয়ে ধাক্কা মারে আর প্রচণ্ড বিস্ফোরণ হয়। দুশো জন যাত্রীর মধ্যে দুশো জনের প্রাণ চলে যায়, বাকি সাধারণ নাগরিকরাও এতে মারা যান। এই ভিডিও রেকর্ডিংয়ের সময় পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি যে কতজনের এতে প্রাণ গেছে, কিন্তু বিস্ফোরণটি খুব ভয়াবহ ছিল। এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven dash eight Dreamliner এয়ারপ্লেনটি অনেক লম্বা দূরত্ব অতিক্রম করার কথা ছিল আহমেদাবাদ থেকে লন্ডন গ্যাটউইক পর্যন্ত, তাই এর ভেতরের ফুয়েল ট্যাঙ্ক পুরো ভর্তি করে দেওয়া হয়েছিল। এর ফুয়েল ট্যাঙ্কের ক্ষমতা প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার লিটার। আসলে এয়ারক্রাফটের ফুয়েল এর উইং বা ডানার মধ্যেই ভরা থাকে আর ডানার ওপরেই ইঞ্জিন লাগানো থাকে। তো যখন এয়ারক্রাফটটি উড়তে শুরু করে, তখন মাত্র দু মিনিট এটি ফুয়েল খরচ করে, আর যেই মুহূর্তে এটি মাটিতে এসে ধাক্কা মারে, তখন এতে থাকা বাকি ফুয়েল প্রচণ্ড আগুন ধরে নেয়, যা একটি বড় বিস্ফোরণের কারণ হয়ে দাঁড়ায়। এখন আমাদের কাছে এর ক্র্যাশের কারণ সম্পর্কে কোনো নিশ্চিত খবর নেই, কিন্তু যখন এয়ারপ্লেনটি নিচে নামতে শুরু করে, তখন লোকেরা দেখেছে যে এর ইঞ্জিনে কোথাও কোনো আগুন লাগেনি, সেগুলি ঠিকঠাক কাজ করছিল। কিন্তু যখনই কোনো ফ্লাইটের ইঞ্জিন ফেল করে, তখন ইঞ্জিন পেছন দিকে ভয়ঙ্কর আগুন ছুটতে শুরু করে, যা আমরা এখন সামনে বুঝব। কিন্তু সবার আগে আমরা সম্ভাব্য কারণগুলো বোঝার চেষ্টা করব। আপাতত যেমন একদম ঠান্ডা আবহাওয়া আছে আর হাওয়ায় এয়ার পার্টিকেলসগুলো একদম কাছাকাছি আছে, তো এত বেশি ঘনত্বের এয়ার পার্টিকেলস যখন প্লেনের ডানার সাথে ধাক্কা খাবে, তখন এগুলি প্লেনকে বেশ ভালো মতো ওপরের দিকে বল প্রয়োগ করতে থাকবে। আপনি এটাকে এভাবেও বুঝতে পারেন যে যদি একশো কেজির কোনো পাথর থাকে, তো হয় সেটাকে দুজন লোক মিলে তুলবে, নয়তো একশো জন লোক মিলে তুলবে।
তো স্বাভাবিকভাবেই যখন একশো জন মিলে তুলবে, তখন এই পদ্ধতিটাই সহজ হবে। তো এখানেও যখন বেশি এয়ার ডেন্সিটি হবে, তখন প্লেন সহজেই ওপরের দিকে লিফট করতে শুরু করবে আর আকাশে যেতে শুরু করবে। কিন্তু গরমের সময় পৃথিবীর সারফেসে সাধারণত হিট বেশি থাকে আর এখানে এয়ার পার্টিকেলগুলো দূরে দূরে থাকে। তো যখন কম এয়ার পার্টিকেল প্লেনকে ওপরের দিকে ফোর্স লাগাবে, তো হতে পারে যে এখানে যে ইঞ্জিন থ্রাস্ট জেনারেট করছে তা যথেষ্ট নয়। আর যদি এমনটা হয়, তো ইঞ্জিন যদি নিজের পুরো শক্তিতেও চলে, তাহলেও এয়ারপ্লেন এক তো লোড আর দ্বিতীয়ত হাওয়ার কম ঘনত্বের কারণে ধীরে ধীরে নিচে আসতে শুরু করবে। এই জন্যে সাধারণত যদি আপনি লক্ষ্য করেন, ইন্ডিয়া, দুবাই, মেক্সিকোর মতো দেশগুলিতে রানওয়ের দৈর্ঘ্য বেশি রাখা হয়, যাতে প্লেন গরমেও ঠিকভাবে টেক অফ করতে পারে।
কিন্তু বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের বলে দিই, একবার প্লেন টেক অফ করার পরে যদি ইঞ্জিনে কোথাও কোনো সমস্যা আসে, তো পাইলট কিছুই করতে পারে না, তার নিয়ন্ত্রণে কিছুই থাকে না, কারণ প্লেনকে আবার তাড়াতাড়ি ঘুরিয়ে রানওয়েতে আনা যায় না। তো এখানে হতে পারে যে যদি কোনো পাখি বাইচান্স ইঞ্জিনে ফেসে গিয়ে থাকে, তো এটাও একটা বড় দুর্ঘটনার কারণ হতে পারে, কিন্তু এর সম্ভাবনা কম। তবু আমরা বুঝব যে একটি পাখি কিভাবে এত বড় এয়ারপ্লেনকে ক্র্যাশ করাতে পারে। ইঞ্জিনের সামনের এই অংশে অনেক কম্প্রেসর থাকে আর পেছনের এই অংশে টারবাইন থাকে, যা এই কম্প্রেসরগুলোকে চালায়। কম্প্রেসরের কাজ হল বাইরে থেকে হাওয়াকে ভেতরে টানা আর সেটাকে কম্প্রেস করা। এয়ার কম্প্রেস হওয়ার পরে পৌঁছায় কম্বাসন চেম্বারে, যেখানে ফুয়েল জ্বলে। তো কম্বাসন চেম্বারে সবার আগে ফুয়েল স্প্রে করা হয়, যা বাইরে থেকে আসা হাওয়ার মধ্যে মেশে, যার ফলে ফুয়েল ভালোভাবে হাওয়ার সাথে মিশে যায়। আর তারপর এখানে থাকা ইগনাইটার ফুয়েলে আগুন লাগায়, যার ফলে এখানে অনেক গ্যাস তৈরি হয়। তো এখানে তাপমাত্রার চাপ বাড়তে থাকে, যার ফলে এই গ্যাস প্রসারিত হতে থাকে। এখন এই হাই প্রেশারের হাওয়াকে পিছনে একটি নজেলের মাধ্যমে বাইরে ফেলা হয়, যার ফলে ইঞ্জিন সামনের দিকে ফোর্স অনুভব করে। কিন্তু যদি এর কম্প্রেসারের সামনে কোনো পাখি এসে আটকে যায়, যদিও এখানে কম্প্রেসারের গতি অনেক বেশি থাকে, কিন্তু এই পাখিটি কম্প্রেসারে হাওয়ার প্রবাহকে ব্লক করে দেয়, যার ফলে কম্বাসন চেম্বারে হাওয়া পৌঁছাতে পারে না, অথচ এখানে ফুয়েল নিয়মিত স্প্রে হচ্ছে। তো কম্বাসন চেম্বারে তাপমাত্রা বাড়তে থাকবে। এখন একটা সমস্যা তো এখানে হলো যে কম্বাসন চেম্বারে তাপমাত্রা বাড়ছে, যার ফলে এখানে আগুন লাগতে পারে। দ্বিতীয় কারণ হলো এই যে ফুয়েলকে যখন ঠিকমতো অক্সিজেনের সাপ্লাই দেওয়া হবে না, তখন তা না জ্বলেই ইঞ্জিন থেকে বাইরে বেরোতে থাকবে, আর যেই মুহূর্তে তা অক্সিজেন পাবে তখন হঠাৎ আগুন ধরে নেবে। এই কারণেই সাধারণত যদি কোনো পাখি কম্প্রেসারে ফেসে যায়, তখন ইঞ্জিন থেকে তীব্র আগুন বাইরে বেরোয়। এই যে সমস্যাটা হয়, এটাকে কম্প্রেসার স্টল বলে, যাতে কম্প্রেসারকে ঠিকমতো হাওয়ার সাপ্লাই দেওয়া যায় না। এছাড়া বন্ধুরা, এয়ারপ্লেন একটি খুব টেকনিক্যাল মেশিনারি, যাতে আরও অনেক টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজ করে। তো কোথাও কোনো ফেলিয়ার হতে পারে, আর এই ফেলিয়ারের কথা তখনই জানা যাবে যখন ব্ল্যাক বক্স থেকে ফ্লাইট ডেটা রেকর্ডারের হিস্ট্রি পাওয়া যাবে। ব্ল্যাক বক্স আসলে এয়ারপ্লেনের প্রত্যেকটি অ্যাক্টিভিটি রেকর্ড করে। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। যেই মুহূর্তে আমরা নিশ্চিত খবর পাব, তখন আমরা আবার এই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। কিন্তু বন্ধুরা, কিছু ভিডিও এমন এসেছে যা সত্যি খুব বিচলিত করার মতো, যা থেকে আন্দাজ করা যায় যে এই অ্যাক্সিডেন্ট খুব ভয়ঙ্কর ছিল। শুধু আশা করি যে ভগবান তাদের পরিবারের লোকেদের সাহস আর শান্তি দিন। ধন্যবাদ।